আমি স্বপ্নে আয়াতুল কুরসি তেলাওয়াত করছি এবং এটাও দেখছি আমার সাথে মাদ্রাসার কিছু বাচ্চারাও পড়ছে এবং আমি প্রায় সময় আকাশে আল্লাহ লেখা দেখি আরবিতে, এর কারণ কি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। কাছে দূরে, দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। আজকে আমাদের একজন সাবস্ক্রাইবার একটি স্বপ্নের ব্যাখ্যা জানতে চেয়েছেন। তিনি একটি স্বপ্ন লিখে পাঠিয়েছেন। তিনি লিখেছেন, আসসালামু আলাইকুম, আমি স্বপ্নে আয়াতুল কুরসি তেলাওয়াত করছি এবং এটাও দেখছি আমার সাথে মাদ্রাসার কিছু বাচ্চারাও পড়ছে এবং আমি প্রায় সময় আকাশে আল্লাহ লেখা দেখি আরবিতে, এর কারণ কি? এই স্বপ্নটি অত্যন্ত জটিল এবং কঠিন এবং গুরুত্বপূর্ণ ও তাৎপর্যপূর্ণ। তো এই বিষয়ে আজকে আমরা কথা বলবো ইনশাআল্লাহ। এই স্বপ্নের কয়েকটি ব্যাখ্যা বা তাবির হতে পারেন এবং স্থান কাল পাত্র ভেদে এই স্বপ্নের অনেকগুলো ব্যাখ্যা অনেকের বেলায় ভিন্ন রকম হতে পারেন। আজকে আমরা এভারেজ কিছু ব্যাখ্যা জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। স্বপ্নে আয়াতুল কুরসি তেলাওয়াত করা, শিশুদের সঙ্গে কোরআন পড়া ও আকাশে আরবিতে আল্লাহর নাম লেখা দেখা, এটি ইসলামী স্বপ্নতন্ত্রের মতে কোরআন পড়া ও আল্লাহর নাম দেখা সর্বদা সুখবরপূর্ণ। আলহামদুলিল্লাহ, আমরা এটি বলতে পারি এই স্বপ্নটি অত্যন্ত সুখবর এবং আপনার জন্য কল্যাণকর একটি স্বপ্ন। এই বিষয়ে ইমাম ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, স্বপ্নে কোরআন তেলাওয়াত করা মানে আত্মার শুদ্ধি, নেক আমল ও আল্লাহর নৈকট্য লাভ করা। এই বিষয়ে তিনি কয়েকটি ইঙ্গিত দিয়েছেন। নাম্বার 1 হচ্ছে নেক আমল বৃদ্ধি, অর্থাৎ আপনার আমল বৃদ্ধি হবেন, আপনার আমল বাড়বেন, অর্থাৎ আপনার আমল ইসলামের দিকে, কল্যাণের দিকে আরো বেশি ঝুঁকে পড়বেন আপনি, অর্থাৎ আপনার আমল পরিবর্তন হবে। 2, অন্তরের প্রশান্তি, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে মানসিক প্রশান্তি দান করবে। রসুল বলছেন, কোনো মানুষ যদি কোরআন তেলাওয়াত করে এমনিতেই আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে শান্তি নাজিল করেন, এবং স্বপ্নেও যদি কোনো মানুষ কোরআন তেলাওয়াত করতে দেখেন, আশা করা যায় যে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে মানসিক প্রশান্তি, শান্তি দান করবেন। 3, আল্লাহর রহমত ও হেদায়াত লাভ, অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপর রহমত নাজিল করবেন। এই বিষয়ে ইমাম নাবুলসি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, স্বপ্নে শিশুদের সঙ্গে কোরআন পড়া মানে সমাজে কল্যাণ ও সৎ প্রভাব বিস্তার পড়ার একটি আলামত হতে পারে। তিনি বলেছেন, পরিপূর্ণ শিক্ষা ও দাওয়াহ, এটি হতে পারে আল্লাহর বরকত ছড়িয়ে দেওয়া। ৩, ভবিষ্যতে প্রশংসিত হওয়া, অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ইজ্জত সম্মান দান করবেন। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খাইর ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আমরা আশা করতে পারি যে আল্লাহ পাক রব্বুল আলামিন ভবিষ্যতে আপনাকে সম্মানিত করবেন, প্রশংসিত করবেন। ৩, ইমাম ইবনে শাহিন রহমতুল্লাহ আলাই এই বিষয়ে তিনি কি বলেছেন? তিনি বলেন, আকাশে আল্লাহ নাম দেখা মানে ইমানের দৃঢ়তা ও আর্থিক উচ্চতা। তিনি বলেছেন, আল্লাহর নৈকট্য ও সাহায্য লাভ। ২, বিশ্বাসের বৃদ্ধি। ৩, মানসিক ও আত্মিক শান্তি। এক কথায় আমরা যদি সহজ করে বলি, ইমাম ইবনে শাহিন রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন যে আপনার বিশ্বাস বৃদ্ধি পাবে, অর্থাৎ আপনার ঈমান বৃদ্ধি পাবে, আপনার ঈমান আগের থেকে আরো বেশি মজবুত হবে, আরো বেশি শক্ত হবে। কোরআন শরীফ যদি কেউ পড়ে এমনিতেই তাদের ঈমান মজবুত হয়, আর স্বপ্নের মাধ্যমে কেউ যদি কোরআন তেলাওয়াত করে, আমরা আশা করতে পারি যে আল্লাহ পাক রব্বুল আলামিন বাস্তব জীবনে তার ঈমান আকীদাকে আরো দৃঢ়, আরো মজবুত করে দিবেন। এবং তিনি এই ব্যাখ্যাটির কথাই এখানে বলেছেন। এবং মানসিক শান্তি ও আত্মিক শান্তি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দান করবেন। ৪, ইমাম ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বিষয়ে কি বলেছেন? তিনি বলেন, কোরআন পড়া ও আল্লাহর নাম দেখা স্বপ্নে আশীর্বাদ ও সাফল্যের প্রতীকটি হতে পারে। তিনিও এখানে চমৎকার একটি ব্যাখ্যা করেছেন যে স্বপ্নে কোরআন পড়া এবং আকাশের মধ্যে আল্লাহর নাম দেখা, এটি আল্লাহর পক্ষ থেকে রহমত পাওয়ার একটি প্রতীক হতে পারে। তিনি এই বিষয়ে কয়েকটি ইঙ্গিত দিয়েছেন। এক হচ্ছে দুনিয়া ও আখিরাতের কল্যাণ লাভ, অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতেও আপনাকে সম্মানিত করবেন এবং পরকালেও আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সম্মানিত করবেন। ২, প্রতিকূল পরিস্থিতিতে নিরাপত্তা লাভ, অর্থাৎ আপনি বাস্তব জীবনে কোনো কারণে আপনি দেখতেছেন আপনি অনেক বড় বিপদে পড়ে গেছেন, অনেক বড় মুসিবতে পড়ে গেছেন, কোনো মানুষ আপনাকে সহযোগিতা করছে না, কোনো মানুষ এই বিপদ থেকে আপনাকে হেফাজত করছে না, আপনি দেখতেছেন হঠাৎ করে কোনো না কোনোভাবে আপনার এই বিপদ দূর হয়ে গেছে, অথবা হঠাৎ করে কোনো মানুষ আপনাকে হেল্প না করলেও আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতিভাবে আপনাকে সহযোগিতা করবে এবং বড় বড় বিপদ থেকে আপনি এরকম বাস্তব প্রমাণও পেয়েছেন, এটা আপনি জানেন। আমরা আর বিস্তারিত বলবো না, এটা আপনি জানেন। অনেক বড় বড় মুসিবত থেকে আল্লাহ আপনাকে হেফাজত করেছেন, এটির ওই দিকের একটি ইঙ্গিত হতে পারে। এবং তৃতীয়ত হচ্ছে এটি অন্তরের প্রশান্তি ও আর্থিক একটি আলামত হতে পারে, দুনিয়া ও আখিরাতের একটি বরকত লাভও হতে পারে। দুনিয়া এবং আখিরাতে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অনেক বেশি ফাজিলাত আপনাকে দান করবেন, এটি আমরা আশাবাদী। এই স্বপ্নটি দেখার পরে কয়েকটি বিষয় আছে। এক নম্বর হচ্ছে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করবেন, নেক আমল আপনি চালিয়ে যাবেন, আপনার আমল আগের থেকে আরো বেশি বাড়িয়ে দিবেন এবং পাশাপাশি এই স্বপ্নের কথা আপনি কাউকে শেয়ার করবেন না। যারা স্বপ্নের ব্যাখ্যাগুলো করতে পারে না তাদেরকে আপনি এই স্বপ্নের কথাগুলো বলবেন না। আপনি যদি একান্তই এই স্বপ্নগুলো অর্থ বা তাবির জানার আগ্রহী হয়ে থাকেন, তাহলে যারা স্বপ্নের তাবির বুঝে এবং করতে পারে তাদের সাথে আপনি পরামর্শ করে আপনার স্বপ্নের সঠিক তাবির বা ব্যাখ্যা জেনে নেবেন এবং পাশাপাশি আপনি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দোয়া করবেন যে আল্লাহ, এই স্বপ্নের ভিতরে আমার জন্য যদি কোনো অকল্যাণকর বিষয় থেকে থাকে তুমি হেফাজত করো এবং কল্যাণকর কোনো বিষয় থেকে থাকলে তুমি আমাদেরকে দান করো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।